বাঙালিদের খুবই জনপ্রিয় একটি তরকারি হলো চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি হলেই হলো বাঙালিরা এই তরকারিটা রান্না করেই ছাড়বে, শুধু কাঁঠালের বিচির দরকার। চলে পাতিল বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা কুচি, দিয়ে দিয়েছি হলুদ মরিচের গুঁড়োর সাথে মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আসবে চিংড়ি মাছের পালা। চিংড়ি মাছ না হলে রান্নাটা হবেই না, সাথে আছে তো কাঁঠালের বিচি। তরকারির মেইন উপাদানে হলো কাঁঠালের বিচি। বাঙালিদের জনপ্রিয় হলো কাঁঠালের বিচি, সাথে আছে আলু। ঘরে ছোটো বাচ্চা থাকলে আলু তো দিতেই হবে, কারণ এটা একটা তরকারি রান্না হচ্ছে। বারবার কষানোর সাথে সাথে পানি দিতে হবে। যখন প্রথম পানিটা কষে যাবে আবার পুনরায় পানি দিয়ে রান্না করতে হবে। এই পানিটাই হলো শেষ পানি। এখন শুধু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে রান্নাটা ওকে হয়ে যাবে। দেখেছেন তরকারির ঝোলটা শুকিয়ে গেছে। এখন আপনি কিভাবে খাবেন, বেশি ঝোল দিয়ে খাবেন না কম ঝোল দিয়ে খাবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আমি যেহেতু আজকে অন্য কিছু রান্না করবো না, তাই আমি একটু ঝোল ঝোল রেখে দিব যেন আমার ডালের কাজটাও হয়ে যায়। এই তরকারিতে আপনার ডালের কাজও হবে, তরকারির কাজও হবে, দুই কাজই একসাথে হয়ে যাবে। অবশেষে চলে এলাম ঘুরতে ঘুরতে পাকের রুম থেকে ডাইনিং রুমে। এখন শুধু খাওয়ার পালা। গরম ভাতের সাথে গরম তরকারি, জাস্ট শুধু খাবেন, বাড়তি কোনো কথা হবে না। ধন্যবাদ, সবাই রান্না করে খাবেন, জানাবেন কেমন হয়েছে।